Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, চলে এসেছি আবারও তোমাদের সামনে আমি কিছু জামার কালেকশন নিয়ে। যা তোমরা তো দেখেইছিলে, আমি এর আগের দিন অনেক রকমের জামা দেখিয়েছিলাম গোপাল সোনাদের। তো অনেকেই, অনেক বন্ধুই আর কি আমার থেকে নিয়েছে সেই জামা। তো আজকেও আবার চলে এসেছি কিছু জামা নিয়ে। দেখো তোমরা, আর তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানিও। আর অবশ্যই আমার গোপাল সোনাদের সামনেই সাথে নিয়েই এসেছি তোমাদের সামনে আমি জামা দেখাতে। দেখো আমার প্রথমেই দর্শন করে নাও আমার গুবলু আর রাইকে, সবাই বসে আছে আর ওদের সামনেই আমি তোমাদেরকে জামা দেখাচ্ছি। তো দেখতে থাকো তোমরা আর জানাবে অবশ্যই তোমাদের কেমন লাগছে। তো দেখো প্রথমে আমি গরমেরই কিছু হালকা ড্রেস দেখাবো, কারণ এখন যা গরম পড়ে গেছে এই সময় ভারী ড্রেস তো কেউ গোপাল সোনাকে আমরা পরাবো না, ঠিক তাই জন্যই হালকা ড্রেস নিয়ে এসেছি। এই যে এক ধরনের নাইট ড্রেস, পেছনে ফিতে দেওয়া আছে, খুবই সহজে পরানো যাবে। এই যে ফিতেটা খুলে নেওয়া হলো, তারপর মাথা দিয়ে গোপাল সোনাকে এরমভাবে ঢুকিয়ে দিতে হবে। এই যে মাথা ঢোকানোর জন্য জায়গা ফাঁকা আছে। তারপর এটাকে সামনের দিকে একটা পার্ট যাবে আর পেছনের দিকে আর একটা পার্ট যাবে। তারপর এসে এখানে এইভাবে ফিতেটা বাঁধা হয়ে যাবে। তো জামার সাথে রয়েছে প্যান্ট, এর সাথে প্যান্টও রয়েছে। দেখো বড় ছোট সব সাইজেরই পাবে। এই যে একটা সাইজ, একটা এই যে সাইজ, আমি সব সাইজই একটা একটা করে দেখাচ্ছি, কিন্তু অনেকগুলো দেখানো তো সম্ভব না, ওই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো এই যে ছোট গোপাল সোনাদের জন্য ঠিক একই রকম পেছনে ফিতা বাঁধা আছে। এটা তোমরা সামনেও দিতে পারো অথবা পেছনেও দিতে পারো, আর খুব সহজেই পরানো যাবে। এই যে মাথা ঢোকানোর জায়গাও আছে। সবের সাথেই রয়েছে সেটিং তোমাদের প্যান্ট, যেটা আমরা শুধু রাত্রেবেলা নয় দিনের বেলাতেও গরমের জন্য পরাতে পারবো। এই যে রয়েছে একটা, এগুলোর দাম খুবই কম, তোমরা সহজেই নিতে পারো। আর যদি ভাবো কেউ নেবে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে আমার এই ভিডিওতেই দেওয়া থাকবে নিচে তোমাদের নাম্বার, যেই নাম্বারে তোমরা সহজেই হোয়াটসঅ্যাপ করতে পারো বা আমাকে ফোন করতে পারো। এই যে সমস্ত রকম একটা একটা করে তোমাদেরকে আমি সাইজ দেখিয়ে দিচ্ছি। এরকম চাইলে তোমরা আরও অনেক পেয়ে যাবে, আমি সব একটা একটা করে সাইজ দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে দেখো সব থেকে বড় সাইজ, এই যে বারো নম্বর লাড্ডু গোপালকে তোমরা অনায়াসেই পরাতে পারবে। খুব সুন্দর জামাটা, এই যে একই পদ্ধতিতে এই যে ফাঁকা রয়েছে আর এই যে ফিতে করা আছে, তোমরা ফিতেটা পেছনেও বাঁধতে পারো বা সামনেও বাঁধতে পারো। আর রয়েছে প্যান্ট, এই যে প্যান্ট। বারো নম্বর লাড্ডু গোপালকে তোমরা সহজেই পরাতে পারো, কারণ তোমরা গরমের জন্য সকালেও পরাতে পারো স্নান করিয়ে, বা রাত্রেও পরাতে পারো। তবে যা গরম পড়েছে এগুলো সবসময়তে পরিয়ে রাখলেই ভালো হয়। তো দেখে নাও তোমাদের কেমন লাগলো বলো আমাকে। এইবার দেখো যাদের ঘরে আমার মতন বড় লাড্ডু লালা আছে, লালি আছে, তারাও নিতে পারো লালা লালির জন্য। এই যে বড় ড্রেস, একই রকমের পুরো ফিতে বাঁধা, আর এই যে প্যান্ট রয়েছে সাথে, দেখছো প্যান্ট আছে আর ফিতে বাঁধা, এই যে ফিতে রয়েছে, আর সহজেই এই যে মাথা গলিয়ে পরাতে পারবে। দেখো তোমাদেরকে আমি একটা খুলেই দেখিয়ে দিচ্ছি। এই যে পেছনে ফিতেটা আছে, তারপরে এই দেখো মাথাটা, এই যে মাথাটাও ঢোকানো যাবে। তারপর এটা দুদিক দিয়ে বেঁধে দিতে হবে, অনায়াসেই তোমরা পরাতে পারবে আর খুব সহজেই। আর একদম সুতি, দেখো একদম নরম কাপড়, এই দেখো একদম সুতি, একটুও গরম হবে না আমাদের গোপাল সোনাদের। এই যে আরও একটা কালার আছে, এই যে একটা ব্লু আছে আর একটা ইয়েলো আছে বড় সাইজের। আর তোমরা যে কোনো মাপের যে কোনো কালারেরই পেয়ে যাবে। জামাগুলো দেখাবো, এই জামা আমার অনেক বন্ধুই নিয়েছে আগের দিনের ভিডিওতে আমি যেগুলো দেখিয়েছিলাম। দেখো এই জামাগুলো খুব সুন্দর গরমে পরানোর জন্য। এই যে গলা থেকে ফিতেটা বেঁধে দেওয়া হবে, এই যে গলা থেকে ফিতেটা বেঁধে দেওয়া হবে, আর প্যান্ট প্যান্ট আর জামা দুটোরই কাজ হয়ে গেল। এটা বুকের মধ্যে থাকবে। দেখো কত সুন্দর ছোট সোনাদের জন্য। দেখো এই যে বড়দেরও আছে, নানান রকমের সাইজ তোমরা পেয়ে যাবে। এই যে প্যান্ট আর এই যে ফিতে আছে, এই যে ফিতে, যেটা তোমরা গলা থেকে ঢুকিয়ে দিলে, গলা দিয়ে ঢুকিয়ে প্যান্টের মধ্যে ধরো এরকম করে আটকে দেওয়া হবে, এরকম দিয়ে তার ওপর দিয়ে প্যান্টটা যাবে, এই দড়িগুলো সব ভেতর দিকে চলে যাবে। এই যে এরমভাবে গোপাল সোনাদের কাছে থাকবে। আর এই রকম জামা তো আমার অনেক বন্ধুরাই নিয়েছে আমার এই ভিডিও দেখে, তাদের খুব ভালো লেগেছে এই রকম জামা প্যান্ট। চাইলে তোমরাও নিতে পারো, গোপাল সোনাদের জন্য পরানোর জন্য খুব ভালো লাগবে। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট গোপাল সোনাদের জন্য ফ্রক, মানে ঘাগরা টাইপের, এই যে গলা দিয়ে দড়ি বাঁধা। আমরা বাজারে অনেক রকমেরই জামা পাই, কিন্তু এই রকম হাতে তৈরি জামা কিন্তু পরাতে গোপাল সোনাদের খুবই ভালো লাগে। আম এই যে দেখো কি সুন্দর, এই যে গলা থেকে বাঁধতে পারবে, ছোট্ট একদম গোপাল সোনার জন্য এটা। এই যে এই যে এরকম অনেক রকমেরই আছে। এই যে এটাও তাই ঘাগরার মতন, এটা গলা থেকে দিয়ে দিলেই হবে খালি, দিয়ে তারপরে এই যে ফিতে আছে, ফিতে বেঁধে দিতে হবে। আবার এইটা যেমন আমরা নর্মাল ঘাগরা পরাই ওরকমই, কিন্তু একদম সুতি, একদম নরম কাপড়ের সুতির, পেছনে ফিতে বাঁধা আছে। খুবই কম দামের, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে একবার ফোন করো। এটাও তাই ছোট্ট গোপাল সোনার জন্য, এই যে ফিতে বাঁধা, এটা দু নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে তোমরা। এই যে গলা দিয়ে ফিতেটা বেঁধে তার নিচে ঘাগরা, দু নম্বর লাড্ডু গোপালকেও পরাতে পারবে। এই যে এই জামা, এই এই জামাটা তোমরা চার পাঁচ নাম্বার গোপাল সোনাকে পরাতে পারবে। এই যে এটাও তাই, এই যে ফিতে দিয়ে বাঁধা।
আর এমনি খালি প্যান্ট পেয়ে যাবে। আগের দিনকে অনেকেই, অনেক বন্ধুরাই, অনেক একটা কাকিমা অনেক নিয়েছে এরকম প্যান্ট। দেখো খালি যে প্যান্টগুলো হয় সুতির। আর এই দেখো আরও একটা আছে, এই যে এরকম অনেকই তোমরা পেয়ে যাবে। এই যে প্যান্টের সাথে মানে ছোট চার নম্বর লাড্ডু, পাঁচ নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবে। আর এরকম খোলা প্যান্ট তোমরা পেয়ে যাবে, এই যে খোলা প্যান্ট। আর তার সাথে তোমরা যদি নিতে চাও মানে এই ন্যাপি ড্রেসগুলো, তো এই ন্যাপি ড্রেসগুলোও নিতে পারো। তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, তো ফোন করে আমাকে অনেক বন্ধু এরকম ন্যাপি ড্রেসের অর্ডার দিয়েছে নেবে বলে। এটা আমি আমার ঘরের গোপাল সোনাদের জন্য বানিয়েছিলাম। এই যে দেখো গলা দিয়ে ঢুকিয়ে, আর এই যে দড়ি আছে, সহজেই বেঁধে দেওয়া যাবে। যাদের ঘরে দশ নম্বর বারো নম্বর লাড্ডু গোপাল আছে তারা এইরকম জামাও নিতে পারো। দেখো এই যে জামা, তার সাথে প্যান্ট, এই যে জামা প্যান্ট একদম সেটিং করা। তারপর এই যে এরকম ঘাগরা আছে, এই যে গলা দিয়ে দড়ি বাঁধা, এরকম ঘাগরা আমি আগের দিনও দেখিয়েছিলাম, ওগুলো সব সেল হয়ে গেছে, এইগুলো আবার আনা হয়েছে। দেখো এইগুলো এই যে ফিতে বাঁধা, গলা থেকে ফিতে বেঁধে পরানোর। এক নম্বর দু নম্বর লাড্ডু গোপালের জন্য আমরা অনেকেই বাজারে কিনতে গিয়ে সুন্দর সুন্দর জামা পাই না, ছোট গোপাল বলে জামা সেরকম পাওয়া যায় না, কিন্তু হাতে তৈরি জামা এক নম্বর দু নম্বর লাড্ডু গোপালের জন্য খুব সুন্দর। এই যে এটা এক নম্বর দু নম্বর লাড্ডু গোপালকে পরানো যাবে। ঘাগরার মধ্যে দিয়ে এই যে গলায় দড়ি বাঁধা হবে, আর এই যে এটা বুকের সামনে পড়বে। এই যে ছোট্ট ছোট্ট আছে, এই যে এক নম্বর দু নম্বরকে পরানোর জন্য। গরমের সময় খুবই ভালো লাগবে পরলে পরে। এরকম ছোট্ট ছোট্ট পেয়ে যাবে জামা, ছোট বড় সবই পাবে আর কি। মানে এটা আমি দেখাচ্ছি আমার ছোট্ট গোপালের জন্য এনেছিলাম। এই যে পিওর কটনের আছে, এখানে এই কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে, যেটা চেপে বসে থাকবে, একদম প্যান্টও হবে। আর এখানে তোমরা বাঁধনও দিতে পারবে কাঁধের মধ্যে। আর ওদেরকে পরানোর জন্য টুপিও আছে, ওদেরকে পরানোর জন্য টুপিও পেয়ে যাবে। তো ছোট্ট গোপালকে যদি এরকম জামা পরানো যায় খুব সুন্দর লাগবে, তাই না? তোমরা দেখবে মাঝে মাঝে আমার ভ্রমর ভ্রমরী মিষ্টি সোনা পরে থাকে একটা পিঙ্ক কালারের, ঠিক এই রকমই জামা। আর দেখো যাদের বাড়িতে রাইসোনার মতন বড় আছে তারা এরকম নিতে পারো। এই যে কি সুন্দর দেখো বাচ্চা মেয়েদের মতো জামা, এই যে গলা থেকে চৌকো গলা করা, গলা থেকে তোমরা বেঁধে দিতে পারবে বা ফিতেটা এরমভাবেও কাঁধ দিয়েও দিতে পারবে। এই যে এরকম হয়ে থাকবে হাতাটা। আর দেখো ঘেরটা কত সুন্দর।
আর দেখো গুবলুর জন্য নিয়ে এসছি এরকম ধুতি, তোমরা চাইলে ছোট গপুদের জন্য এরকম ধুতি পাবে। আমি নিয়ে এসেছি যেহেতু আমার বড় গোপু সোনা, তাই জন্য আমি বড় বড় এনেছি। এই যে এরকমও তোমরা পেয়ে যাবে। উনি একদম নিজে বানায় জামা কাপড়, একদম নিজে বানায়। দেখো কি সুন্দর সেই রাজস্থানি ডিজাইনের ধুতিটা, আর এই ধুতি বলছি পাঞ্জাবিটা রাজস্থানি ডিজাইনের, আর এই যে ধুতিটা। বড় গোপুসোনা যাদের বাড়ি আছে লালা লালি, তারা অবশ্যই নিতে পারো এরকম। খুব কম দাম, খুব একটা বেশি দাম নয়, সবারই নেবার মধ্যে হবে। যখন দামটা শুনবে তখন ভাবতে পারবে যে এত বড় জামা এত কম দাম। আর দেখো তোমরা চাইলে রাধা মাধবের জন্য বাড়িতে থাকা যে আমাদের রাধা মাধবের বিগ্রহ আছে সে যে কোনো সাইজের হতে পারে, এরকম ঘাগরা নিতে পারো। দেখো ঘাগরা দিয়ে একদম সামনের যে আঁচলটা সেটা একদম সেটিং করা আছে। এই যে তোমরা ব্লাউজও পেয়ে যাবে, এই যে ব্লাউজ আছে সাথে, এই যে ব্লাউজও পাবে, আর তার সাথে পাবে তোমরা ওড়না মাথার, এই যে মাথার ওড়না একদম হাতে বানানো হচ্ছে। আমার এক জেঠিমা বানান, জেঠিমার হাতের কাজও খুব সুন্দর। তোমাদেরকে অনেক দিন আগেও আমি ভিডিওতে বলেছিলাম যে তোমরা যদি কেউ ভাবো নেবে নিতে পারো। দেখো কত সুন্দর, ঠিক সেই মাপেরই তোমরা গোবিন্দেরও বানাতে পারো, মানে একই সেটের। এই যে ধুতি জামা আর এই যে উত্তরীয়। গরমের জন্য এই সেটগুলো কিন্তু খুবই ভালো, কারণ গরমকালে তো আমরা ভগবানদের সিনথেটিক জিনিস পরাই না, তখন এই সুতির জিনিসগুলো কিন্তু খুব ভালো। আর তোমাদের নেবার মধ্যেই তোমাদের দাম হবে, খুব বেশি দাম একটা নয়। দেখেছো কত সুন্দর এই যে ঘের দেওয়া, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘের রয়েছে। এই যে ওড়নাটা রয়েছে পাশ থেকে, আবার মাথারও ওড়নি দেওয়া হয়েছে। দেখো আর এক রকমেরও আছে, এই দেখো গোবিন্দর ধুতি, এই যে গোবিন্দর ধুতি, উত্তরীয়, আর এই যে ব্লাউজ, এই যে গোবিন্দর ব্লাউজ রয়েছে, সব আলাদা আলাদা। দেখো তোমরা এরকম ঘাগরাও পেয়ে যাবে এই যে রাধারানীর জন্য, এটারও সেম এরকম সামনে থেকে এই যে, এই দেখো ওড়না করে দেওয়া আছে সামনে থেকে আঁচলটা, আর এই যে তার ব্লাউজ রাধারানীর, আর মাথায় দেবার জন্য এই যে ওড়না। তোমরা এইরকম সব পেয়ে যাবে একদম হাতে বানানো। আর হাতে বানানো জিনিস জানোই কতটা সুন্দর হয়। দেখো পেছনে সুন্দর ফিতে দেওয়া আছে ব্লাউজ বাঁধার জন্য, সহজে সেলাইও খুলবে না, খুব সুন্দর। তোমাদের যদি কারোর ভালো লাগে তো অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে ফোন করো, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো, যদি ভাবো ভিডিও কল করবে আর একবার দেখবে সেটাও করতে পারো।
এবার দেখাই তোমাদের লক্ষ্মী ঠাকুরের শাড়ি। দেখো লক্ষ্মী ঠাকুরের শাড়ি, এই যে বারো ইঞ্চি লক্ষ্মী ঠাকুরকে তোমরা অনায়াসেই পরাতে পারবে। একদম কুচি করা, দেখো ফিতে দেওয়া আছে, যেটা তোমরা কোমরে বেঁধে দিতে পারবে। আর দেখো আঁচলটা কত বড়, যেটা একদম ঘুরিয়ে তোমরা যেভাবেই চাইবে সেভাবেই পরাতে পারবে মাকে। খুব সুন্দর দেখো, শিউলি ফুল শিউলি ফুল ডিজাইন। দেখতেই পাচ্ছ কত বড় ওড়নাটা, এই যে ওড়না বলছি, আঁচলটা, আঁচলটা অনেক বড়। এই শাড়িগুলোও খুব সহজে পরানো যায়। অনেকেই আছেন যারা মানে খালি ঘাগরাই পরায়, তাদের জন্য এইগুলো খুব সুবিধা শাড়ি পরানোর জন্য। দেখতেই পাচ্ছ তো আঁচলটা কত বড়, যেভাবেই খুশি মাকে সাজানো যাবে অতি সহজেই। এই যে আর একটা শাড়ি দেখো, বিনা আঁকা, এরকম সরস্বতী ঠাকুর বা লক্ষ্মী ঠাকুর যাকেই ইচ্ছা পরাতে পারো। অবশ্যই শাড়ির সাথে সবাই ব্লাউজ পেয়ে যাবে। এই যে বিনা আঁকা দেখো, এই শাড়িটাও অনেকটা বড়, আঁচলটা অনেকটাই বড়, সহজেই তোমরা ঠাকুরকে পরাতে পারবে। ছোট বড় সব সাইজেরই পেয়ে যাবে শাড়ি, ব্লাউজও পাবে তার সাথে। এই যে দেখো আর একটা শাড়ি হলুদ রঙের, কত সুন্দর লাগছে দেখো। এই যে এই যে দড়ি বাঁধার সিস্টেমটা ঘাগরা করে দেওয়া আছে। আর আঁচলটা দেখো বেশ বড়, বারো তেরো চোদ্দ ইঞ্চি ঠাকুর পর্যন্ত তোমরা পরাতে পারবে। দেখো শাড়ির সাথে তোমরা এরকম ব্লাউজ পেয়ে যাবে। এই যে সব শাড়ির সাথে এরকম ব্লাউজ করা আছে, এই যে ফিতে বাঁধা আছে, এটা খালি জাস্ট কাঁধ থেকে দিয়ে এরকম পেছনে দিয়ে ফিতেটা তোমরা বুকের সামনে বেঁধে দিতে পারবে। এই যে ব্লাউজ বেনারসি কাপড়েরও পেয়ে যাবে। দেখো আমি এখন থেকে জন্মাষ্টমীতে মানে পরাবো বলে আমার রাধা কৃষ্ণকে মানে বানাতে শুরু করে দিয়েছি। আমার গোবিন্দর জন্য এটা বানানো হয়েছে আর কি, তোমরাও চাইলে এরকম বানিয়ে দেবে জেঠিমা। আমার এক জেঠিমা বানায়, খুব যত্ন সহকারে বানায়। আমি এক বোনুর থেকেও জামা আনি, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। দেখো এটা আমার গোবিন্দর, আর এইটা হচ্ছে আমার রাধারানীর, রাধারানীর ব্লাউজও, এটা হচ্ছে গোবিন্দর উত্তরীয়। রাধারানীর মাথার ওড়নাও আছে। রাধারানীর এই যে ব্লাউজ, এই যে দড়ি বাঁধা, সবই দড়ি বাঁধা সিস্টেম, খুব সুন্দর দেখো। আমি এখন থেকেই একটু একটু করে কেনাকাটা শুরু করে দিয়েছি, মানে বানানো, যেহেতু হাতে বানাবে তাদের তো সময় না দিলে তারা পারবে না, তাই জন্য আমি হাতে বানানো জিনিসগুলো একটু আগে আগে বানিয়ে নিচ্ছি। তার সাথে দেখো তোমরা সব হ্যান্ডমেড জুয়েলারি পেয়ে যাবে। এই যে দেখো এগুলো রাধা মাধবের চুড়ি, এক একটা করে চুড়ি আছে, যাতে এই যে ভেলকো সিস্টেম আছে দেখো, এই যে লাগিয়ে দেওয়া যাবে। চুড়িগুলো কত সুন্দর। আর এই যে হার বানিয়েছে এক দিদি, আমাকে এইগুলো বানিয়ে দিয়েছে।
দেখো কি সুন্দর হারগুলো। এই যে মাথার মুকুটও করে দিয়েছে, একটা গোবিন্দের জন্য আর একটা আমার রাধারানীর জন্য। আমার তো খুব ভালো লাগছে, তো তোমাদের নিতেই হবে এরকম কোনো কথা নাই, কিন্তু জানিও অবশ্যই যে জিনিসগুলো কতটা সুন্দর হয়েছে। আর দেখো কানের, এই যে কানের করা আছে যেগুলো আঠা দিয়ে লাগানো যাবে। তারপর টিপ দিয়েছে দিদি, এই যে টিপ আঠা দিয়ে লাগানো যাবে। দিদির হাতের কাজও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমার পাশেই থাকে দিদি, ওই দিদিও মানে এরকম জিনিস বানায়। তোমরা যদি ভাবো কেউ নেবে তো বলতে পারো। দেখো আর একটা জিনিস যেটা খুব দরকার আমাদের গরমে, বিশেষ করে আমাদের মতন ঠাকুর ঘরে যাদের ছোট ঠাকুর ঘর, পাখা আছে অথচ মানে ভগবানের তো গরম হয়, আমরা নয় পাখার তলায় থাকি, নিচের তলায় এসিতে থাকি, কিন্তু ভগবানের জন্য তো সবার পক্ষে সামর্থ্য হয় না এসি লাগাবার, ঠিক তারই জন্য কুলার। তোমরা এরকম ছোট্ট কুলার নিয়ে নিতে পারো খুবই কম দামে এই কুলারগুলো। দেখো এইখান দিয়ে তোমরা মানে সিস্টেম আছে, এই যে এই যে একটা জার আছে দেখো, এই জারটার মধ্যে তোমরা জল করতে পারবে, মানে আইস ঠান্ডা জল দিতে পারবে বা আইস জমাতে পারবে। তারপর এটা এরকম খাপে ভরে দিলে, তারপর এই যে এটা আটকে দেওয়া হলো, দিয়েই তারপর এখানে অন অফ করা সুইচ আছে, এই যে অন অফ করা সুইচ আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। অবশ্য ওটা দেখা যাবে না, মানে তো চার্জে না দিলে হবে না। দেখো কত সুন্দর, ছোট্টর মধ্যে একদম ঠাকুর ঘরে আমরা অনায়াসেই রাখতে পারি। তো এইটাও আমি নিয়ে চলে এসেছি, যদি তোমরা কেউ নাও নিতে পারো। আর আমি এই যে দেখে নাও জিনিসটা কতটা ছোট্ট, তোমরা হ্যাঙ্গিংও করতে পারো যাদের জায়গা কম। আবার কেউ ঠাকুর ঘরে এরকম একটা ছোট্ট টুলের ওপর এটাকে বসিয়ে দিতে পারো, যে ঠান্ডা হাওয়া পাবে সব ভগবানরাই। আর রয়েছে এই যে চার্জার, এইটা তোমার পিছনে, এটার পেছনে এই যে জায়গা আছে যেখান দিয়ে তোমার একদম ডাইরেক্ট তুমি চালাতে পারবে। এই যে এটা এখানে গুঁজে দিলে, আর মোবাইলের যে থাকে না চার্জ দেওয়ার যে চওড়া চওড়া কি বলে ওগুলোকে জানি না অত, ওইটার মধ্যে এটা যদি তোমরা দিয়ে দাও তাহলেই চার্জারটার মধ্যে দিলেই এটা সুইচ অন করলেই চলবে। খুব সুন্দর, আমি দেখেছি বেশ ঠান্ডা হাওয়া বেরাচ্ছিল, জল ছাড়াও হাওয়াটা খুব ঠান্ডা। দেখেছো কত সুন্দর। তোমরা যদি ভাবো কেউ নেবে তো এরকমও তোমরা নিতে পারো। গোপুসোনাদের জন্য সমস্ত কিছু জিনিস রাখার চেষ্টা করছি অল্প অল্প করে। যদি তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো তো অবশ্যই আমি ভাববো যে নতুন নতুন জিনিস আনার, যাতে তোমরাও নিতে পারো গোপাল সোনার সেবায়, আর আমিও তোমাদের দিতে পারি। তো যদি কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, তোমরাও নিতে পারো এরকম ছোট্ট একটা কুলার, যেটা দিয়ে সুন্দর ঠান্ডা হাওয়া বেরোবে। আমাদের গোপাল সোনারা এই যে যারা বসে আছে মিষ্টি মিষ্টি মুখ নিয়ে, তাদের হাসি মুখগুলো আরও মিষ্টি মিষ্টি করে হাসি বেরাবে।
গোপাল সোনাদের সাজার জিনিসও পেয়ে যাবে, মাথার মুকুট পেয়ে যাবে। এই দেখো, এগুলোকে খিলাঙ্গি বলে। গোপু সোনাদের মাথা এর যে ছোট বড় করার জায়গা আছে, একটু টেনে বাড়িয়ে তার উপরে পরিয়ে দিলে ময়ূর পাখা, ময়ূর মানে পালক দেওয়া আছে, খুব সুন্দর লাগবে। এই যে দেখো, তোমরা চাইলে নিতে পারো এইগুলো। রাধারানীর জন্যও নিতে পারো, যাদের ঘরে বড় রাধারানী আছে বা বাল রাধারানী আছে। দেখো কি সুন্দর খিলাঙ্গিটা। আর এরকম ছোট ছোট হারও তোমরা পেয়ে যাবে। এই যে হারগুলো, নানান রকম ডিজাইনের হার আছে। দেখো এই যে হার, সুন্দর সুন্দর হার পেয়ে যাবে। এরকম নথ পাবে। দেখো, যারা ভাবছো যে মানে লক্ষ্মী ঠাকুরকে পরাবে বা ছোট রাধারানী বড় রাধারানী আছে, তারা এরকম নথও পেয়ে যাবে। তো দেখো, আমার তো খুব সুন্দর লাগছে এই খিলাঙ্গিগুলো, খুব দারুণ, একদম নতুনত্ব। তোমাদের যদি কারোর লাগে তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। লাস্টে আমার গোপু সোনা, গুগলু গুবলু সোনা, রাই সোনাকে দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না যে কোন কোন জিনিসগুলো তোমাদের বেশি ভালো লাগলো। আর যদি ভাবো যে তোমাদের কিছু নেবার আছে এর মধ্যে থেকে, তো আমার কাছে এসো, মানে এসো মানে কি আমার বাড়িও লিলুয়াতে, তোমরা চাইলেই আসতে পারো। আর যদি ভাবো নেবে তো আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো। তোমরা পাশে না থাকলে আমি গোপুসোনাদের সেবার জিনিসগুলো কিভাবে তোমাদের কাছে পৌঁছে দেবো বলো? তো আশা করি তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।